ছোটবেলায় যখন 4 বছর 3 বছর বয়সের সময়ে পিতামাতা ফিডি ফিডি সকাল ভোরে ঘুম থেকে উঠাইয়া মক্তবে পাঠাইত। আজ পর্যন্ত কোনো একটা ছেলে কোনো একটা মেয়ে বলতে পারবে যে আমি আমার সন্তানকে মাজারে যাওয়ার জন্য ফিটাইছি? কোনো মায় কোনো বাপে বুকে হাত দিয়ে বলতে পারবে? পারবে না। ওই মুক্তবে ফিটাইয়া ফাটানোর পরে মুক্তবের হুজুর আবার বুঝাইছে মাজারে যাইও না, ফুল দেওয়া হয়, সেরেক হয়, বেদাত হয়। অথচ আল্লাহ কোরআনে বারবার বলছে অলি আল্লাহর কাছে যাওয়ার জন্য, অথচ তারা কোরআন বিরোধী কথাবার্তা বলে মানুষের ব্রেন ওয়াশ করছে সেই ছোটবেলায়। এখন মাজারে মানুষ কেন যায়? মাজারে যায় যখন মানুষ বিদেশে বিভিন্ন জায়গায় বিপদে পড়ে, কোরআন খতম করায়, গাউসিয়া করায়, খতমে তাহলিল করায়, দোয়া ইউনুস পড়ায়, সব কিছু করাইয়া দেখছে যে আর কুল নাই। শেষ মুহূর্তে কয় ল্যাংটার দরবারে, গনি শাহর দরবারে, কাশেম শাহর দরবারে, রহিম শাহর দরবারে, অলি আল্লাহর দরবারে এটা দান করবো, ওইটা দিব, ওইটা দিব। তখন নিয়ত ফলে পূরণ হয়। তখন তার কথাটা আরো দশজনে শুনে, শোনার পরে এই বিশ্বস্ততা অর্জন করে মানুষ অলি আল্লাহমুখী হচ্ছে। অলি আল্লাহরা আসলে যে অলি আল্লাহগণ মাজারে শায়িত আছে ওদেরকে আমরা জীবনে দেখিও না, কিন্তু এই যে ওনার গুণগান শুনে এখনো মসজিদে, ওয়াজে, মাহফিলে সব জায়গায় অলি আল্লাহর বিরুদ্ধে করা হয়। তারপরও মানুষ লাখ লাখ কোটি কোটি মানুষ, আমি দেখছি নিজ চোখে চরমোনাইয়ের মুরিদ, উজানির মুরিদ সোনমান ল্যাংটার দরবারে মুখোশ পরি, মাস্ক পরি তারপরে গেছে। তা আমার পূর্ব পরিচিত হিসেবে দেখা হয়েছে। আর আমি কই, আপনি এখানে? কয় যে আমার সন্তান হয় না, এই জন্য আমি ল্যাংটার দরবারে আসছি। তো অলি আল্লাহকে মানুষ ভালোবাসে কি জন্য? ওদের থেকে নগদ কিছু পায়। আর অথচ ওরা ছোটবেলার থেকে বাকি বুঝায় কেয়ামতের মাঠে নগদ। এই জন্য লালন বলছে বাকির লোভে নগদ পাওনা কে ছাড়ে। এই বাকির লোভ দেখাইয়া দেখাইয়া আমাদের ইমান আমল সব তছনছ করতেছে, ফিরাইয়া ফিরাইয়া ইসলাম ধর্ম গ্রহণ করাইতেছে। আজকে যুদ্ধ কেন? এই শুধু ইসলাম প্রতিষ্ঠা কেন যুদ্ধ করতে হবে কেন? আমার আদর্শ দ্বারা, আমার চারিত্রিক গুণাবলী দ্বারাই তো মানুষ ইসলামে প্রবেশ করবে। আমাদের যে আদর্শ, আদর্শ ঠিক করি আমরা মিথ্যা কথা ছাড়ি, পরের হক লুণ্ঠন করা ছাড়ি দিই, গীবত ছাড়ি দিই, সিটারি বাটপারি ছাড়ি দিই, তাহলে তো মানুষ এমনিই ইসলামে আসবে। আজকে কেন ফিটাইতে হচ্ছে? এই ফিটানোর ইসলামে হয়েছে ইয়াজিদের ইসলাম, আর আত্মার ইসলাম, প্রেমের ইসলামে হইল অলি আল্লাহর ইসলাম। এই যে হাফিজি পড়ছি, নুরানি পড়ছি, কারিয়ানা পড়ছি, ফাজেল কামেল করছি, পলিটেকনিক্যাল পড়ছি, দেশ বিদেশ ঘুরছি, শেষ মুহূর্তে গুইরা ফিরা বুঝতেই পারছি যে সঠিক ইসলাম, প্রেমের ইসলাম যদি থাকে সেটা অলি আল্লাহর কাছে আছে। তাই আজকে গলায় ছুরি দিলেও অলি আল্লাহর পিছে আছে, মারলেও আছি, বাঁচলেও আছি, থাকবো। সব বুঝছে এটাই বুঝছি যে অলি আল্লাহই সত্য, অলি আল্লাহর ইসলামের সত্য। এখানে কোনো হানাহানি নেই, মারামারি নেই, পরশ্রী কাতরতা নাই, হিংসা নাই, গীবত নাই, এবং কি লুচ্চামি নাই, বদমাশি নাই। আত্মাকে সংশোধন করার মাধ্যমে হলো অলি আল্লাহ, আর আল্লাহর নির্দেশে হইল অলি আল্লাহর কাছে যাওয়া। এখন যারা অলি আল্লাহর বিরুদ্ধে করতেছে, চিন্তা করেন এবার আমরা কোন মুখে আছি? আমরা কি আল্লাহর বিরুদ্ধে করতেছি নাকি আসলে সাধারণ মাজার অলি আল্লাহর বিরুদ্ধে করতেছি? তাহলে আল্লাহর বিরুদ্ধে করলে আল্লাহর গজব নাজিল হবে, আল্লাহর বিরুদ্ধে করলেই দেশে অশান্তি সৃষ্টি হবে। আজকে অলি আল্লাহর মাজার ভাঙছে, অলি আল্লাহর বিচার অটোমেটিকভাবে হচ্ছে, হবে। যারা করছে তারা যে কি অবস্থায় আছে মাঝে মধ্যে আমাদের কাছে ফোন দেয়, ক্ষমা চায়। তো যাই হোক, ধন্যবাদ। অলি আল্লাহর ইসলামই সঠিক ইসলাম, আর ইয়াজিদের ইসলাম হইল ফিডে ফিডি মারামারির ইসলাম। যেমন ছোটবেলায় মায়ও বাপেও ফিডাইয়া ফিডাইয়া মুক্তবে ফাটাইছে, তাইলে এই ফিডার ইসলাম করি কোনো লাভ নাই। ইসলামে আসতে হবে প্রেমের ইসলাম।